নোয়াখালীর সোনাইমুড়িতে কেগোনা যুব সমাজ আয়োজিত নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। 16 দলীয় এই টুর্নামেন্টের ফাইনালে সোমবার রাতে মুখোমুখি হয় আদিবা স্পোর্টিং ক্লাব এবং আমরা নোয়াখাইল্লা পরিবার টিম। টসে জিতে আমরা নোয়াখাইল্লা পরিবার টিম নির্ধারিত 10 ওভারে 188 রান করে। জবাবে ব্যাটিংয়ে নেমে কোনো উইকেট না হারিয়ে 4 বল হাতে রেখে লক্ষ্যে পৌঁছে যায় আদিবা স্পোর্টিং ক্লাব। ম্যাচ সেরা খেলোয়াড় নির্বাচিত হন আবদুল্লাহ আল মামুন। টুর্নামেন্ট সেরা নির্বাচিত হয়েছেন সাব্বির হোসেন। টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালি উত্তর শাখা।